মাথা কেটে ফেললে সাধারণত সব প্রাণীরই মৃত্যু হয়, কিন্তু আমাদের আশেপাশে এমনও অদ্ভুত ক্ষমতাসম্পন্ন প্রাণী রয়েছে যাদের মাথা কেটে ফেলার পরও জীবিত থাকতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এমনই এক অদ্ভুত প্রাণীর কথা। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আমাদের এই বৈচিত্র্যময় পৃথিবীতে বাস করে নানা প্রজাতির এবং নানা ক্ষমতা সম্পন্ন বিভিন্ন বৈচিত্র্যময় প্রাণী। এর মধ্যে শুনে আপনি রীতিমতো অবাক হবেন, মাথা কেটে যাবার পরও জীবিত থাকে এমনই প্রাণীর কথা। সত্যিই শুনে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু এই অদ্ভুত ক্ষমতাসম্পন্ন প্রাণীটি আমাদের সকলেরই সুপরিচিত একটি প্রাণী। মাথা কেটে ফেলার পরও জীবিত থাকে সেই প্রাণীটি হল তেলাপোকা। বিজ্ঞানীদের মতে তেলাপোকা পৃথিবীতে প্রায় ৫ কোটি বছরেরও বেশি সময় ধরে জীবিত রয়েছে। তেলাপোকার এই অদ্ভুত ক্ষমতাটি কোথা থেকে আসে? তেলাপোকার রয়েছে নিজস্ব রক্ত সঞ্চালন প্রক্রিয়া এবং তেলাপোকা তাদের শরীরের যে কোনো ছিদ্র দিয়ে তার শরীরে অক্সিজেন গ্রহণ করতে পারে। অন্য সব প্রাণীর যেমন রক্ত সঞ্চালন মস্তিষ্কের দ্বারা প্রবাহিত হয় এবং অক্সিজেন নাক দিয়ে গ্রহণ করে, যার কারণে অন্য সব প্রাণীর মাথা কেটে ফেললে মুহূর্তের মধ্যেই মৃত্যু হয়। কিন্তু তেলাপোকার নিজস্ব রক্ত সঞ্চালন প্রক্রিয়া এবং শরীরের যে কোনো ছিদ্র দিয়ে অক্সিজেন গ্রহণের যে ক্ষমতা, যার কারণে তেলাপোকার মাথা কেটে ফেলার পরও তেলাপোকাটির শরীরে রক্ত সঞ্চালন বন্ধ হয় না এবং সে রীতিমতো তার শরীরের ছিদ্র দিয়ে অক্সিজেনও গ্রহণ করতে পারে, যার কারণে তেলাপোকাটির মৃত্যু হয় না, সে জীবিত থাকে। কিন্তু শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হবার কারণে সে চোখে দেখতে পায় না, তাই সে এক জায়গায় পড়ে থাকে এবং শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হবার কারণে তেলাপোকাটি খাদ্য গ্রহণ করতে পারে না, যার কারণে শরীরে নতুন করে শক্তির সঞ্চালন হয় না। পুরনো খাদ্যের দ্বারা যে শক্তি তার শরীরের ভিতর থাকে, তার দ্বারা একটি তেলাপোকা প্রায় 10 থেকে 14 দিন পর্যন্ত জীবিত থাকে। এক পর্যায়ে যখন তার শরীরের সঞ্চিত শক্তি শেষ হয়ে যায়, তখন ধীরে ধীরে তেলাপোকাটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকমের নতুন নতুন চমকপ্রদ এবং অদ্ভুত সব ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।